আসসালামু আলাইকুম, আমি সিজা বলতেছি, ঠিক আছে? আমি সিজার বাবা বলতেছি। হ্যাঁ, লাইন আছে একজনের পরে। আমি এখন এই যে রওশনারার সাথে আসছি, রওশনারা রওশনারার সাথে আসছি। আইসা এখন আমি উড়ি উড়ি আহা আহার মধ্যে চড়ব। এটা রওশনারা আগের বার চড়ছিল উড়ি উড়ি আহা আহার মধ্যে, কিন্তু ভিডিওটা ভালোভাবে করতে পারে ভয়ে। আমি একটু ট্রাই করতেছি, আমি একটু ট্রাই করতেছি,
আরে ভয় পাই নাই, উল্টা আমি আমি কিন্তু ভয় পাই নাই, আমি উল্টা ক্যামেরা ধরছি।
উল্টা ক্যামেরা ভয়ে ধর ভয়ে ধরছে।
হ্যাঁ, কিন্তু ভয় পাই নাই।
এখন আমি একটু আহা আহা উড়ি উড়ির মধ্যে উঠবো, যদি ভয় না পাই তাহলে সম্পূর্ণটা ট্রাই করব যে ইয়ে ক্যাপচার করার জন্য,
খালি ট্রাই করলে হবে না, কথা বলতে হবে।
শুধু ট্রাই করবো। এই যে দেখেন, এই যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Vlogging With Rowsan থেকে বলছি রওশনারা। Welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্যে। আর ভিডিও শুরু করার আগেই ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আজই যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন তাহলে শুরু করা যাক ভিডিও। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আজকের ভিডিও চমৎকার একটি রোমাঞ্চকর ভিডিও হতে যাচ্ছে। আজকের এই ভিডিওর জন্য আমরা সবাই কিন্তু বেশ এক্সাইটেড ছিলাম, কেননা সামান্তা সিজার বাবা আজকে প্যারাসাইলিং করবে কক্সবাজারে। গত বছর যখন এসেছিলাম আমি করেছি, বাট সে করেনি। এই বছর সে করবে, আমি করব না, শুধু দেখব। কক্সবাজার এসে কেউ যদি এই ধরনের প্যারাসাইলিং করতে চান, দুই ধরনের পেমেন্ট করতে হবে, একটা হচ্ছে এক হাজার টাকা, আরেকটা হচ্ছে পঁচিশশো টাকা। এখন সামান্তা সিজার বাবা যেটা করছে সেটা হচ্ছে এক হাজার টাকা, মানে সে উপরে উঠবে, কিছুক্ষণ থাকবে এবং নিচে নামে নেমে যাবে। আরেকটা হচ্ছে যে উপরে উঠবে, আবার ড্রাইভ করে পানিতে নামবে, আবার উপরে উঠবে, সেটা হচ্ছে পঁচিশশো টাকা। আপনারা যদি আসেন দুই ধরনের যেটাই পছন্দ আপনাদের সেটাই করতে পারেন, এক হাজার বা পঁচিশশো টাকা। তো ফাইনালি উঠে গেল প্যারাসাইলিং নিয়ে একদমই উপরে। এখানে কিন্তু একটা কথা আছে, সেই কথাটা হচ্ছে যে যাদের হাইফোবিয়া থাকে, যদি থাকে হার্টের কোনো প্রবলেম, যদি থাকে শ্বাসকষ্ট, অবশ্যই তারা উঠবেন না, কেননা এই ধরনের রোগীদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। হচ্ছে যাদের শ্বাসকষ্ট থাকে তারা কিন্তু উপরে গেলে এক অক্সিজেন একদমই পায় না। সো এই ব্যাপারটা মাথায় রেখে আপনারা প্যারাসাইলিং করতে আসবেন। তো এত উপরে উঠে আসলে সামান্তা সিজার বাবা সত্যি ভয় পেয়ে গেছে, কিংবা সে প্রথম যখন উঠেছে তখন আসলে তার নিচে নেমে তার অভিজ্ঞতাটা জানালো যে সে সত্যি কিছুটা ঘাবড়ে গিয়েছিল, বাট উপরে ওঠার পর কিন্তু অনেক অনেক মজা লাগে এটা প্যারাসাইলিং করতে। আসলে উপর থেকে পাখি চোখে যেমন নিচের সমস্ত কিছু দেখা যায়, এখানেও ঠিক তেমনটাই পাখির মতো চারপাশটা আপনি দেখবেন, ঘুরবেন, আসলে চমৎকার একটা রোমাঞ্চকর ব্যাপার। কিন্তু এটা অবশ্যই যারা ভয় পান হাইফোবিয়াতে কিংবা আমি যে কারণগুলি বললাম সেগুলি যদি কারো থেকে থাকে অবশ্যই উঠবেন না। চমৎকার রোমাঞ্চকর একটা ব্যাপার থেকে হয়ে যেতে পারে হিতে বিপরীত, ঠিক আছে? সো বি কেয়ারফুল, যারা parasailing করতে চান তাদের জন্যে চিন্তা ভাবনা করে দেন উঠবেন। আর যদি কেউ মনে করেন উপরে গিয়ে মোবাইল নিয়ে যাবেন, কথা বলবেন, সেই ক্ষেত্রে কিছুটা প্রিপারেশনের দরকার আছে, কেননা তারা সহজে কিন্তু মোবাইল নিয়ে উঠতে দেয় না। কেননা সিস্টেম মাফিক যদি আপনি মোবাইলটা না ধরেন নামার সময় কিন্তু ঘটে যেতে পারে বড় অ্যাক্সিডেন্ট। সো তাদের সাথে কথা বলে দেন মোবাইল নিয়ে যেতে পারবেন। আর আমাদের কক্সবাজারের এই প্যারাসেলিংয়ের জার্নিতে সবচেয়ে ফানি ব্যাপার ছিল এটা যে সামান্তা সিদার বাবা একদম হোটেল থেকে যখন বের হয়েছে তখন মোবাইল ধরে ধরে সে প্রিপারেশন নিচ্ছিল উপরে গিয়ে কিভাবে কথা বলবে, বাট সেটা সে করতে পারেনি, কারণ সে ফোন নিয়ে উপরে ওঠার অনুমতি পায়নি।